সারাদিন এই অনেকদিন পর রোদটা একটু বেরোলো, জামা কাপড়গুলো কাচা হয়েছে।
রোদ পোয়াতে এসছে নাকি ছাদে?
আরে না, কাচাকুচি করেছি, সেগুলো শুকিয়ে গেছে, দেখলাম রোদ হয়েছে তার জন্য শুকিয়ে গেছে, নিয়ে যাবো।
ও হুম।
তুমি কি করতে এলে এখানে আবার?
আচ্ছা, অনেকদিন তো একটা প্রশ্ন করিনি, একটা প্রশ্ন করবো?
হ্যাঁ এই তো, তোমার আবার কি কাজ?
তাহলে আমি ছাড়া তোমাকে কেউ প্রশ্ন করে? কেউ করে?
সে করে না, তোমার মতো তো অন্যজনের তো খেয়ে দেওয়ার কাজ নেই, তোমার কাজ থাকে তাই তুমি চলে আসো। বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো বলো তাড়াতাড়ি বলো।
আমার কাজ আছে তাই চলে এসেছি প্রশ্ন করতে। এক মিনিট। আচ্ছা বলো তো, কি এমন জিনিস মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
গেল। এই যে কাঠটা দেখেছো, এই কাঠটা দেখেছো, একবারে ট্রাই করে দেবো।
আরে
খালি উল্টো পাল্টা প্রশ্ন, ভালো লাগে না।
আরে উল্টো পাল্টা নয় গো, তোমার খালি প্রশ্নটাই খালি উল্টো পাল্টা লাগে।
তোমার কি কিছু ভালো প্রশ্ন কিছু নেই? খালি এইসব উল্টো পাল্টা প্রশ্ন।
আচ্ছা আমি দূরেই আছি, তুমি মারলেও আমার গায়ে পৌঁছাবে না কো আমার কাছে। আচ্ছা বলো না, কি এমন জিনিস ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়?
এটা আবার কি ধরনের কথাবার্তা?
ভাবো ভাবো ভাবো, অত বড় মাথাটা দিয়েছে কিসের জন্য?
কি এমন জিনিস নাকি
ইয়েস।
ছেলেরা মেয়েদের কি অবস্থা, ইস কি বলি বলো তো, এতে আমার উত্তর দেওয়ার কিছু নেই, কিছু উত্তর দেওয়ার নেই, আমার মাথায় তো কিছুই আসছে না।
তোমার খালি মানে মনে মনে হচ্ছে যে এত খারাপ প্রশ্ন করেছে, ওইটা নয়, তুমি ভাবো, ভেতরটা ভাবো, প্রশ্নটা ভাবো, দেখো। আর তুমি সেই একই কথাই বলে যাচ্ছ, কি এত খারাপ খালি।
আচ্ছা এটা কি কোনো কিছু খেলা হবে? একটু তো ক্লু দাও।
চিন্তা করো, বললেই তো তুমি উত্তর দিয়ে দেবে এক্ষুনি।
যদি কোনো একটা খেলার মাধ্যম হয় তাহলে বলতে পারবো, কারণ ছেলে মেয়েরা একসাথে লুডো খেলা করে, লুডো খেলায় লুডোর ঘুঁটিগুলো ছেলেদেরটা মেয়েরাও খায়, মেয়েদেরটা ছেলেরাও খায়। তো এটা হতে পারে কি, মনে হচ্ছে এটা হতে পারে যে লুডো খেলাতে, লুডো বা সাপ খেলা, যাই হোক লুডো সাপ খেলাতে ছেলে মেয়েরা যদি খেলা করে একসাথে, তো ছেলেরা মেয়েদেরটা খাবে, মেয়েরা ছেলেদেরটা খাবে। এটা তো ঘুঁটির ব্যাপার এটা।
তাহলে তুমিই বলো, এটা প্রশ্নটা কি তোমাকে খারাপ কিছু বলেছিলাম?
না, এর উত্তরটা কি সঠিক হয়েছে আগে বলো।
আগে বলো, তোমার প্রশ্নটা কি কি খারাপ কিছু বলেছি?
কি জানি, যদি যদি এই উত্তরটা সঠিক হয় তাহলে জানবো যেটা ঠিক আছে, তুমি ঠিকঠাক।
একদম সঠিক উত্তর।
ও বাহ, সত্যি সঠিক উত্তর হয়েছে।
হ্যাঁ
না ভালো, ঠিক আছে, তুমি প্রশ্ন করো মোটামুটি ভালোই, কিন্তু শুনতে
হ্যাঁ, এবার বলো যে এইভাবেই প্রশ্ন করতে থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, বন্ধুদের যদি ভালো লাগে এরকম মজার মজার প্রশ্ন উত্তর, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তোমরা পুরোটা দেখবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো টাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।